আজ থেকে আমরা একটি নতুন সিরিজ স্টার্ট করলাম, যা চলবে আমাদের মাধ্যমিক পরীক্ষা অবধি। এইখানে আমরা খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ টপিকগুলি আলোচনা করব, যেগুলি থেকে পরীক্ষায় আসার চান্স খুবই বেশি। এছাড়াও আমি যেরকম বলেছিলাম যে সাজেশনেরও সলিউশন করব, আমরা এইখানেই আমরা আমাদের সাজেশনের ডিটেল সলিউশন আলোচনা করব। আজকে আমাদের আলোচনার বিষয় দলিত আন্দোলনে বি আর আম্বেদকরের ভূমিকা। আলোচনাটি মন দিয়ে দেখো, পরীক্ষায় প্রশ্ন আসলে তোমরা ঠিক এইভাবেই লিখবে। বি আর আম্বেদকর, তার পুরো নাম ভীমরাও রামজি আম্বেদকর। তিনি মধ্যপ্রদেশের, তৎকালীন মধ্যপ্রদেশের মাহার উপজাতি একটি দলিত অস্পৃশ্য জাতিতে জন্মগ্রহণ করেন। এই জাতিতে জন্মগ্রহণ করার জন্য তাকে ছোট থেকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে, অনেক বঞ্চনার শিকার হতে হয়েছে। তিনি ছোটবেলায় যখন স্কুলে যেতেন তাকে তার সহপাঠীদের সাথে একসাথে বসতে দেওয়া হতো না, তাকে নিচে মাদুর পেতে বসতে দেওয়া হতো। এছাড়াও তাকে একসাথে সব সহপাঠীদের সাথে জলও খেতে দেওয়া হতো না। যেমন স্কুলে সবার স্কুলেই থাকে যে কোনো জায়গায় কল থাকে, ট্যাপ থাকে, এখন যেমন ট্যাপ ওয়াটার থাকে, তাই তো তখনকার দিনে কুয়া ছিল। ওই কুয়া থেকে কিন্তু তাকে নিজে জল তুলে জল খাওয়ার অধিকার ছিল না। কেউ হয়তো উপর থেকে তাকে জল ঢেলে দিত, সে হাত পেতে সেই জল খেত, অর্থাৎ তিনি নিজে নিয়ে জল খেতে পারতেন না। এছাড়াও তাকে অনেক হেনস্থার শিকারও হতে হয়েছে, তাও তিনি পড়াশোনা কিন্তু চালিয়ে গিয়েছেন। তিনি গ্র্যাজুয়েশন পাশ করেছেন এলফিনস্টন কলেজ থেকে, বম্বে। এরপর তিনি নিউ ইয়র্ক, আমেরিকা, সেখানে গিয়ে ইউনিভার্সিটি অফ কলম্বিয়া থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। এরপর লন্ডনে গিয়ে ইউনিভার্সিটি অফ লন্ডন থেকে তিনি ডক্টর অফ সায়েন্স সেই ডিগ্রি অর্জন করেন এবং গ্রিসের থেকে তিনি বার কাউন্সিল অর্থাৎ ল এর ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চলে আসেন উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে ভারতে। ভারতে এসে তিনি বম্বের কোর্টে তিনি ল প্র্যাকটিস করা শুরু করেন। এর তিন বছর পর উনিশশো সাতাশ সালে তিনি বহিষ্কৃত হিত হিতকরিণী সভা অর্থাৎ ডিপ্রেস ক্লাস একটি সভা প্রতিষ্ঠা করেন, যেখানে যার মাধ্যমে দলিতদের উত্থানের কাজ করা হতো এবং তাদের আর্থিক এবং সামাজিক সহায়তা দান করা হতো, যাতে তারা সমাজে আর্থিক এবং সামাজিক দিক থেকে প্রতিষ্ঠিত হতে পারে। এরই তিন বছর পর অর্থাৎ উনিশশো সাতাশ সালে তিনি বহিষ্কৃত ভারত সভা প্রতিষ্ঠা করেন, এটিও দলিতদের উত্থানের জন্য। এছাড়াও সমাজ সমতা সংঘ প্রতিষ্ঠা করেন, যাতে সাধারণ মানুষ এবং দলিতরা একই স্থানে বসবাস করতে পারে, মানে একই রেখা অবস্থান করতে পারে, যে তাদের মধ্যে এবং দলিতদের মধ্যে কোনো ভেদভাব নেই। তিনি ওই বছরই মাহার সত্যাগ্রহ করেন উনিশশো সাতাশ সালের ডিসেম্বর মাসে। এই মাহার সত্যাগ্রহটি কি? এই মাহার সত্যাগ্রহটি হলো এই যে আমি বললাম যে ছোটোবেলা থেকে তাকে সর্বজনীন স্থান থেকে জল খেতে দেওয়া হতো না, এটা তো স্কুলের ব্যাপার ছিল। সেরকমই দলিতদের বিভিন্ন কুয়া ছিল, বিভিন্ন পুকুর ছিল, যেখানে সর্বজনীন মানুষ জল খাইত, সেখান থেকে জল তাদের আনতে দেওয়া হতো না। এই মাহার সত্যাগ্রহের মাধ্যমে বি আর আম্বেদকর তার কমিউনিটির লোকেদের নিয়ে সেখান থেকে জল নেয় এবং জল পান করে। এরই মাধ্যমে তিনি এই কুরীতির অবসান ঘটান। তিনি ছিলেন প্রথম ব্যক্তি যিনি গোল টেবিল, যেটি হয়েছিল উনিশশো তিরিশ থেকে বত্রিশের মধ্যে, তিনটি গোল টেবিলেই তিনি অংশগ্রহণ করেছিলেন। প্রথম গোল টেবিল, দ্বিতীয় গোল টেবিল বৈঠক, তৃতীয় গোল টেবিল বৈঠক। এই গোল টেবিল বৈঠক হয়েছিল লন্ডনে। এই গোল টেবিল বৈঠকেই তিনি পৃথক নির্বাচন এতে মত দিয়েছিলেন। এর কারণেই সাম্প্রদায়িক নির্বাচনের বিরোধিতা করেই গান্ধী কিন্তু ইয়েরওয়াড়া জেলে তিনি অনশন করেছিলেন। এরপর উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে চব্বিশে সেপ্টেম্বর পুনা চুক্তি স্বাক্ষর করেন এবং এই পুনা চুক্তিতে হচ্ছে দলিতদের জন্য আসন সংরক্ষণ করার কথা বলা হয়। এরপর তিনি উনিশশো তিরিশ সালে সর্বভারতীয় নিপীড়িত কংগ্রেস প্রতিষ্ঠা করেন, যেখানে বিভিন্ন তপশিলি জাতিকে একত্রিত করে তাদের উত্থানের কাজ করার জন্য দায়িত্ব নেওয়া হয়। এরপর উনিশশো ছত্রিশ সালে তিনি labour association, all India labour association প্রতিষ্ঠা করেন। এরপর তিনি উনিশশো ছত্রিশ সালে ইন্ডিপেন্ডেন্ট লেবার পার্টি প্রতিষ্ঠা করেন। এই লেবার পার্টির মাধ্যমে তিনি শ্রমিকদের উত্থানের কথা বলেন, তাদের বিভিন্ন অধিকারের কথা বলেন। এরপর উনিশশো বিয়াল্লিশ সালে তিনি All India Schedule Caste Federation প্রতিষ্ঠা করেন। এই শিডিউল কাস্ট ফেডারেশনের মাধ্যমে তিনি দলিত জাতি, অনগ্রসর জাতি, পিছিয়ে পড়া জাতি এদের উত্থানের কথা বলেন এবং এদের সমান অধিকারের কথা বলেন। এরপর তিনি উনিশশো পঁয়তাল্লিশ সালে পিপলস এডুকেশন সোসাইটি প্রতিষ্ঠা করেন। এর মাধ্যমে তার লক্ষ্য ছিল দলিত উপজাতি, তপশিলি জাতি, অনগ্রসর জাতি এদের মধ্যে শিক্ষার বিস্তার ঘটানো। শিক্ষার মাধ্যমে মানুষ তার অবস্থানকে উপরে উঠাতে পারে, এটি তিনি বিশ্বাস করতেন। তাই তিনি চেয়েছিলেন সাধারণ মানুষ যেই রকম শিক্ষা পাচ্ছে দলিতদেরও যেন সেই রকমই শিক্ষা দেওয়া হয়, শিক্ষার মধ্যে যাতে কোনো ভেদভাব না থাকে, এটি ছিল তার মূল লক্ষ্য। তিনি স্বাধীনতার পর নেহেরু ক্যাবিনেটে ল মিনিস্টারের কাজ করেন। এছাড়াও তিনি কিন্তু আমাদের সংবিধান রচনায় সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি আমাদের সংবিধান রচনার যে কমিটি ছিলেন সেই ড্রাফটিং কমিটির প্রধান হিসাবে কাজ করেছিলেন এবং এই সংবিধানে তিনি দলিতদের জন্য অনেক সংরক্ষণ রেখে গিয়েছিলেন। এইবার আমরা জানব গান্ধী এবং আম্বেদকরের বিবাদ সম্পর্কে।
তোমাদের যদি এইরকম প্রশ্ন আসে তাহলে উত্তরটি এইভাবে লিখবে যে গান্ধী এবং আম্বেদকরের বিবাদ, যে বিরোধটি ছিল সেটি কিন্তু ভোটকে নিয়ে কেন্দ্র করে। কীরকম? আম্বেদকর দেখছিল যে তৎকালীন ভারতে যে দলিতরা ছিল তারা বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে ছিল, কোনো স্থানে এক জায়গায় ছিল না। তাই তারা নিজেদের যে প্রতিনিধি ভোটে, যে আমাদের যে এরকম প্রতিনিধি এমপি এমএলএ, এরা তো সব আমাদের প্রতিনিধি, তাদেরকে আমরা ভোট দিয়ে পার্লামেন্টে যাই, তারা আমাদের কথা বলে। সেরকমই আম্বেদকর চাইছিল যে দলিতদের জন্য একজন দলিত প্রতিনিধি ভোটে দাঁড় করানোর জন্য। কিন্তু তখনকার দিনে দলিতদের তো কেউ ভোটে দাঁড়াতে দিত না, তাই না? ওকে কেন কেন ভোট দিত? এইটা নিয়েই গান্ধীজি এবং আম্বেদকরের মধ্যে মতবিরোধ। একে কেন্দ্র করেই দ্বিতীয় গোলটেবিলে বিরোধ আরও চরমে ওঠে। দ্বিতীয় গোলটেবিলে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে যখন দ্বিতীয় একত্রিশ বত্রিশ যখন দ্বিতীয় গোলটেবিল হয় লন্ডনে, তখন গান্ধীজিও থাকে, আম্বেদকরও থাকে। কংগ্রেসের তরফ থেকে গান্ধীজি, আম্বেদকর হচ্ছে দলিতদের তরফ থেকে। গান্ধীজি ওখানে বলে যে দলিতরা কোনো মাইনরিটি না, কোনো সংখ্যালঘু না, তারা হিন্দুদের পার্ট, তারা হিন্দু। সুতরাং হিন্দুদের যে প্রতিনিধি তারা দলিতদেরও প্রতিনিধি। কিন্তু আম্বেদকর এটি মানতে নারাজ। আম্বেদকর বলে না, কোনোদিনও হবে না, দলিতদের জন্য আমাদের সেপারেট ইলেকশন লাগবে, এবং বলে যার জন্য দলিত প্রতিনিধি দাঁড়াইতেই হবে। এই আগুনে ঘি ঢালে কে? ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড। তিনি এই পৃথক নির্বাচনকে টুক করে অ্যাপ্রুভ করে দেন। আগে তো হিন্দু আর মুসলিম আগেই বাইটে ছিল, হিন্দুদেরও বাইটে দিল দলিত বিভিন্ন জাতি ইয়ে করে। এখনও কিন্তু ওটা চলতেছে, এই জাতিতত্ত্ব এখনও চলতেছে, যেটা ব্রিটিশ করে গেছিল। এই সময় গান্ধীজি কি করলো, হচ্ছে দ্বিতীয় গোল টেবিল ছেড়ে চলে গেল এবং তিনি পুনের ইয়ারবারা জেলে, তারপর তাকে বন্দি করা হলো জেলে, ওটা অন্য কারণে হয়েছে। পুনের ইয়ারবারা জেলে তিনি আমরণ অনশন ঘোষণা করলেন যে তিনি সেপারেট ইলেকশন কখনো মানবেন না, হিন্দুরা হিন্দুই, এখানে কোনো দলিত থাকবে না, কোনো জাতি থাকবে না, কিছু থাকবে না। তারপর চব্বিশ সেপ্টেম্বর উনিশশো বত্রিশ সালে Pune pact আম্বেদকর স্বাক্ষর করেন, যেখানে দলিতদের জন্য আসন সংরক্ষণ করার কথা বলা হয়েছে। সেপারেট ইলেকশন না, হিন্দুদের ইলেকশনেই দলিতদের জন্য আসন সংরক্ষণ করা হয়েছে যে এই এই আসনে দলিতরা দাঁড়াইতে পারবে। এই চুক্তিকেই বলা হয় পুনা চুক্তি, যা স্বাক্ষর হয়েছিল গান্ধীজি এবং আম্বেদকরের মধ্যে। কিন্তু গান্ধীজি কিন্তু এই পুনা চুক্তিতে স্বাক্ষর করে নাই, স্বাক্ষর করেছিল মদন মোহন মালব্য হিন্দু মহাসভার তরফ থেকে। কিন্তু গান্ধীজি আর আম্বেদকর তারা তাদের মতভেদ নিয়ে কিন্তু চলতেই থাকলো। আম্বেদকর কোনোদিনও গান্ধীজিকে সাপোর্ট করেনি। তার নিজের জীবনীতেও তিনি লিখেছিলেন যে তিনি গান্ধীজিকে সাপোর্ট করতেন না।
তার গান্ধীজির বক্তব্যে তিনি কেন যেন ধোঁয়াশা দেখতে পেতেন, কোনো ক্ল্যারিটি দেখতে পেতেন না। এই ছিল আমাদের আলোচনা। আলোচনাটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে শেয়ার করবে বন্ধুদের সাথে যাতে তাদেরও উপকার হয়ে যায়। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।